ফাহিম, তুমি এটা কি করলা? তোমার তো ওযু হয় নাই, এভাবে তো ওযু করে না।
আমি তো এইভাবে ওযু শিখেছি।
তুমি এইভাবে ওযু করলে তো তোমার ওযু হবে না। ওযু না হইলে নামাজ হবে না। আর ট্যাপের পানি এভাবে সাইরা দিয়ে রাখছো, এভাবে তো পানি অপচয় হয়, তাহলে তো তোমার গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। অপচয়কারী তো শয়তানের বাই। তুমি কি ওযু করতে পারো না?
হুজুর, আপনি কি তাহলে আমাকে সঠিক নিয়ম ওযু শিখিয়ে দিবেন?
জি অবশ্যই। হ্যাঁ, তুমি সরো, আমি তোমাকে ওযু দেখিয়ে দিচ্ছি। দেখো, তুমি সর্বপ্রথম বিসমিল্লাহ বলে ওযু শুরু করবা, কেমন? বিসমিল্লাহ বলে ডান হাতের এবং বাম হাতের কনুই সহ তিনবার ধৌত করবা। এই যেভাবে ট্যাপ ছেড়ে দিয়ে আবার বন্ধ করে দিবা, পানি অপচয় করা যাবে না। এই যে একবার দুনো হাতের কবজি সহ ভালো করে ধুইতে করবা, ঠিক আছে? তারপরে এই দুইবার, এই হলো তিনবার। এইভাবে তুমি তিনবার ভালো করে দোনো হাতের কবজি সহ ধৌত করবা, হাতে যাতে ময়লা না থাকে, ঠিক আছে? তারপরে তুমি তিনবার কুলি করবা, গড়গড়া সহিত তিনবার কুলি করবা। একবার, দুইবার, তিনবার, ঠিক আছে? তিনবার কুলি করার পরে তারপরে তুমি তিনবার নাকে পানি দিবা। এইভাবে পানি নিয়ে একবার, দুইবার, তিনবার, ঠিক আছে? তিনবার নাকে পানি দেওয়ার পরে ভালো করে মুখমণ্ডল ধৌত করবা তিনবার। এভাবে পানি নিবা, পানি নেওয়ার পরে দুই হাত দিয়ে এবার ভালো করে ধৌত করবা। মুখমণ্ডল ধোয়া ফরজ, ওযুতে চার ফরজ, তার মধ্যে এক নম্বর ফরজ হলো মুখমণ্ডল ভালোভাবে ধৌত করতে হবে একবার। এই হলো দুইবার, ভালো মতো তোমাকে পরিষ্কার করে মুখ ধুয়ে নিতে হবে দুইবার। এই হলো তিনবার। আমরা ভালো করে ধৌত করবা। মনে রাখতে হবে তোমার চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত তিনবার ভালো করে ধৌত করতে হবে, কেমন? তারপরে মুখ ধোয়ার পরে আমি ডান হাতের কোনো সব তিনবার ধোব, ধৌত করব একবার, ভালো করে ধৌত করতে হবে দুইবার, তিনবার, ঠিক আছে? এভাবে তিনবার ধৌত করার পরে তারপরে বাম হাতের কোনো সহ তিনবার, একবার ভালো মতো ডলে ভালো মতো পশমগুলো ভিজিয়ে ধৌত করতে হবে। অজুর ফরজের মধ্যে দুই নম্বর ফরজ হলো দুনো হাতের কনুই সহ তিনবার ধৌত করা। এই হলো আমার দুইবার, তারপরে তিনবার, ঠিক আছে? ভালো মতো ধৌত করে আমার আঙ্গুল খিলাল করতে হবে। দুনো হাতের আঙ্গুলই খিলাল করা সুন্নাত, আঙ্গুলগুলো খিলাল করতে হবে। তারপরে মাথা, তিন নম্বর ফরজ হলো সমস্ত মাথা একবার মাসাই করা। মাথা মাসাই করার সময় এইভাবে হাতগুলো রাখবা, রাখার পরে এইভাবে পিছনের দিকে নিয়ে আবার সামনের দিকে নিয়ে আসবা। তারপরে হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে কান মাসাই করবা, ঠিক আছে? কান মাসাইয়ের পরে গর্দান মাসাই করবা, দুনো হাতের পিঠ দিয়ে গর্দান মাসাই। তারপরে তুমি ডান পায়ের টাকনু সহ ধৌত করবা। ওযু চার নাম্বার ফরজ হলো দুনো পায়ের টাকনু সহ ভালো করে ধৌত করা। তারপরে তুমি টেপ ছেড়ে দিয়ে একবার, এই দুইবার, এই হলো তিনবার। তারপরে বাম পায়ের একবার, দুইবার, তিনবার। পানি অপচয় করা যাবে না, যতটুকু প্রয়োজন ততটুকু খরচ করতে হবে। দোনো পায়ের টাকনু সহ তিনবার ধৌত করলাম। ওযুর শেষে একবার পড়বা কেবলামুখী হয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে যদি তুমি ওযু করো তাহলে তোমার ওযু সহিহ হবে। ওযু সহিহ হইলে তোমার নামাজ সহিহ হবে। যদি তোমার ওযু সহিহ না হয় তাহলে তোমার নামাজ সহিহ হবে না। তাহলে আমাদের আগে ওযু সহিহ করতে হবে, কেমন?
হুজুর, আমি অজুটা পারি না, আপনি আমাকে শিখেছেন, অনেক অনেক ধন্যবাদ।
শুকরান, জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।